এর মানে কি আমরা টুরিস্ট ভিসার স্বপ্ন দেখতে পারি? সেই স্বপ্নগুলো হয়তোবা পূরণ হওয়ার পথে আমরা উঠেছি। কবে ভিসা চালু হবে সেটা নির্দিষ্ট করে বলতে পারছি না। এমন হতে পারে আগামী পনেরো দিনের মধ্যেও সীমিত পরিসরে ভিসা দেওয়ার একটা প্রক্রিয়া শুরু হতে পারে, অর্থাৎ পূজার আগে ভিসা দেওয়ার প্রক্রিয়া শুরু হতে পারে, আবার নাও হতে পারে। কারণ তীর্থ তীর্থে যাওয়ার জন্য যে হিন্দুদেরকে, হিন্দু সম্প্রদায়ের ভাই বোন যারা আছে তাদেরকে যে মানে তীর্থে ভ্রমণের জন্য এন্ট্রি ভিসা, সেটার পরিমাণ বাড়িয়েছে, অনেক বাড়িয়েছে, দিচ্ছে। ইসকনের অধীনে আগে দিত, এখন ইসকন ছাড়া যে কেউ দশ বারো জন পনেরো জন একটা গ্রুপ হলেই তারা কিন্তু ভিসা দিচ্ছে। এখন যেহেতু ওদিক দিয়ে ভিসা দিচ্ছে, হয়তো বা নাও হতে পারে টুরিস্ট ভিসা পূজার আগে, কিন্তু আমার প্রত্যাশা, আমার বিশ্বাস পূজার আগে হয়তোবা মানে সীমিত পরিসরে হলেও টুরিস্ট ভিসা চালু হতে পারে আমার মনে হচ্ছে। হয়তো আগামী পনেরো দিনের মধ্যে অথবা পনেরো তারিখের মধ্যে একটা পজিটিভ রেজাল্ট আসতে পারে, জানি না, তবে আমার মনে হচ্ছে, আমি যেটা ফিল করছি। কারণ আগে যেগুলো বলে এসেছিলাম মেডিকেল ভিসা বাড়াবে, অন্যান্য ভিসা বাড়াবে, বিজনেস ভিসা দিবে, সেগুলো কিন্তু চালু হয়েছে। দেখুন এপ্রিলে বলেছিলাম বিজনেস ভিসা চালু হয়েছে, মেডিকেল ভিসা পরিমাণ বাড়াবে, সেটা কিন্তু বাড়িয়েছে, অনেক বাড়িয়েছে। যারা আবেদন জমা দিচ্ছে তারা কিন্তু এটা বুঝতে পারছে।